মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলেই? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আমরা ভীষণই ভালো। তো কালকে যেমনটা বললাম, আজকে আমরা সকালে বেরিয়ে পড়বো, মামার বাড়ি যাব। তো রেডি সেডি হয়ে দেখুন বেরিয়ে পড়েছি। এখন পিলপিলি পাচ্ছি না, স্টেশনে যাব, হেঁটেই চলে যাচ্ছি। চলুন চলুন আজকে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। বিয়ে বাড়িতে কী কী করছি সবই শেয়ার করব। চলুন যাওয়া যাক। চলো আমি যাচ্ছি। তো তো এদিকে বরমশাই সমস্ত ব্যাগ নিয়ে নিয়েছে, আর একটা আর আমার এই বড়টা আমার আর মাম্মা। আর ট্রেন আসতে দেরি হবে, তো একটা পিলপিলে পেলাম না, এখানে রাস্তা ধারে এখানে এসে তারপর পেয়েছি। তো এখন হেঁটেই চলে আসলাম, ওই তো সামনে স্টেশন। চলুন তো আমরা চলে এসেছি স্টেশনে, আর পাঁচ মিনিটের মধ্যে ট্রেনও চলে আসবে। এখানে বরমশাই বসে রয়েছে।
আর জানেন তো মাম্মাম না ভীষণই খুশি, কয়েকদিন থেকে বলছি ট্রেনে করে তোমাকে ঘুরতে নিয়ে যাব। এই কথা শুনে আজকে তো মানে কি বলবো, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে আর উঠে বলছে মা আজকে কি আমরা সকালে ঘুরতে যাব? এই কথা শুনে মাম্মাম ভীষণ খুশি হয়ে গেছিলো। তো দেখুন স্টেশনে আসার পরে কিন্তু ট্রেনটা চলে এসেছিলো, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি।
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন এদিক থেকে আরও ওই তো আধা ঘন্টার মতো লাগবে যেতে। চলো এপাশ থেকে এখন ওপাশ যাচ্ছি, চলো যাওয়া যাক। আর মামা নাকি পা ব্যথা হয়ে গেছে সিঁড়ি উঠতে উঠতে।
স্টেশন থেকে নেমে এখান থেকে আবারও একটা অটো ধরে নিয়েছিলাম, এখান থেকে ওই তো প্রায় আধা ঘন্টার মতো লাগবে যেতে। চলুন এখন যাওয়া যাক। আর আমি অনেক দিন পর মামার বাড়ি আসলাম, বেশ ওই তো দু তিন বছর তো হয়ে গেছে তারপর এসেছি। জানেন তো সবাইকে আজকে একসঙ্গে দেখে ভীষণই খুশি হয়েছিলাম আমি। আর আমার মামাম এবার প্রথম আসলো, মানে মাম্মার বাবার মামার বাড়ি। তো আমরা তো সবাই খুবই খুশি। আর দেখি এসে সবাই এখানে বসে গল্প টল্প করছে। আর জল ভরতেও একটু পরে যাওয়া হবে। এসে আমি তো প্রথমে একটু চা খেয়ে নিলাম, চাটা খেয়ে আমি আবার একটু বেরিয়েছিলাম, গিয়েছিলাম একটা ননদের বাড়ি। সেখানে গিয়ে দেখি একটা ছোট্ট ম্যাও ম্যাওর বাচ্চা হয়েছে, দেখুন কি কিউট হয়েছে না। জানেন তো আমার ননদের সঙ্গে গল্প করতে করতে কখন যে সেই সময়টা অনেকটাই হয়ে গেছিলো বুঝতেই পারিনি। এইদিকে চটজলদি করে এসেছি, এখন সবাই জল ভরতে যাবে, তো এদিকে মামাকেও রেডি করিয়ে দিলাম আর আমিও চটজলদি করে রেডি হয়ে গেলাম। সবাই কিন্তু হলুদ জামা কাপড় পরেছে, কিন্তু এবার আমি আর হলুদ জামা কাপড় পরিনি, কারণ জানেন তো আমার দুটো শাড়ি রয়েছে, সেই দুটো শাড়ি আমার অনেকবার পরা হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম এবার আর হলুদ জামা কাপড় পরবো না, অন্য কোনো শাড়ি পরি। আমি আজকে যেই শাড়িটা পরেছি এই শাড়িটা আমাকে বদ্দি দিয়েছিল, ভীষণই সুন্দর শাড়িটা। আর এদিকে তারপর মামামকে কিন্তু হলুদ জামা কাপড় পরিয়েছি, যেটা মামার খুবই পছন্দের একটা ড্রেস। তো এদিকে দেখুন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি জল ভরতে যাওয়ার জন্য।
মামার বাড়ি থেকে নদীটা বেশ অনেকটাই দূর, তো সেই কারণে আর নদীতে যাইনি। আমরা এখানে ওই যে মন্দিরের থেকে জল নিতে এসেছি, এখান থেকে জল নিয়েছি। এখানে এলো গোবিন্দ মন্দির রয়েছে, এখানে যে একটা কুয়া রয়েছিল এখান থেকে জল তোলা হয়েছে। এখানে যাদের যাদের বিয়ে হয় তাদের নাকি জল এখান থেকেই নেওয়া হয় আর মন্দিরের থেকেই নেওয়া হয়, কারণ বেশ অনেকটাই দূর হয়ে যায়। আর যাদের ইচ্ছে হয় তারা নদীতেও যায়, কিন্তু আমরা আর যাইনি, বেশ অনেকটাই পথ যেতে হয় বলে। তো এখান থেকে যে কুয়া থেকে জল নেবে, নিয়ে তারপর আরও অন্য অন্য বাড়িতে যাওয়া হবে। সাতটা বাড়ি না কটা বাড়ি থেকে জানি জল তোলা হবে। তো এখান থেকে জল তুলে আমরা আবার বেরিয়ে পড়েছি। তো আমরা জল টল ভরে চলে এসেছি ঘরে। আর এত পরিমাণে গরম দিয়েছিল না, এখানে এসে সবাই আমরা ফ্যানের তলে বসে পড়েছি আর বসে তারপর সবাই গল্প করছিলাম আর কি। এই তো দেখুন তো, কোনো একটা ওকেশন হলেই কিন্তু সবার সঙ্গে একসঙ্গেই দেখা হয়, কথা হয়, এত কথা হয় যে কি বলবো। আর তখন কিন্তু ভীষণই ভালো লাগে। আসার আগে যেন মনে হয় হয়তো ভালো লাগবে না, কিন্তু আসার পর সবার সঙ্গে এত কথা হয়ে যাওয়ার পর না, তারপর কিন্তু সবাইকে ছেড়ে যেতে অনেকটাই কষ্ট লাগে। তখন যেন মনে হয় এত স্পিডে কেন দিনটা চলে গেল। তো এদিকে আমরা একটু রেস্ট করে তারপর এদিকে আমার এই তো দেওরকে নিয়ে সবাই আমরা খুব নাচানাচি করেছি, জানেন তো ভীষণই ভালো লেগেছে। আর হ্যাঁ, আমি কিন্তু বিয়েতে যাচ্ছি না, কারণ জানেন তো আমার খুবই বমি হয়। আর আমাদের এই মানে মামার বাড়ি থেকে অনেকটাই দূর, ওই তো প্রায় চার ঘন্টার মতো লেগে যাবে যেতে। তো সেই কারণে আমি আর যাচ্ছি না, আমি এখানেই থাকবো ভেবেছি। আর জানেন তো বিয়েতে আসার প্ল্যানটা প্রথমে তো মারই ছিল, তো মা ক্যান্সেল করে দিয়েছে, তারপর আমি এসেছি। তো মা তো বড়, তো এখানে তো তেমন একটা বড় কেউ নেই যে সব নিয়মকানুন বলে দেবে। তো মাই ভেবেছিল বলে দিবে, কিন্তু মা তারপর আর আসেনি, ক্যান্সেল করে দিয়েছে, কারণ হয়তো মার শরীরটা তেমন একটা ভালো না বলে আসেনি। তো এইদিকে দেখুন আমি কিন্তু ড্যান্স ট্যান্স করে খাওয়া দাওয়া করে এইদিকে কিন্তু আমি যে আলিপনা দেওয়া শুরু করে দিয়েছিলাম। দেখুন কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে বলবেন। ছোট্ট মোট্ট করে একটা দিয়েছি। আর তারপর কিন্তু সবাই খাওয়া দাওয়া করে এদিকে রেডি হওয়া শুরু করে দিয়েছে।
এদিকে দুই সুন্দরী একদম রেডি। ই না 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 না, এখানে দুই সুন্দরী রেডি, আর ওইদিকে জামাই রেডি হচ্ছে। দেখি দেখি একটু তাকান। হ্যাঁ, একটু স্টাইল করে নাও ভালো করে। একদম একদম হিরোইন মানে ডাবল হিরোইন।
ঠিক আছে,
হ্যাঁ একদম।
আগে যেই দুজনকে দেখালাম সেই দুজন হলো আমার একটা ননদ আর আমার একটা ভাগ্নি হয়, আর এটা হলো আমার জামাইবাবু। প্রায় সবাই রেডি হয়ে গেছে। এদিকে বরমশাইও রেডি হয়ে বেরিয়ে পড়লো মামামকে নিয়ে। মামাম আজকে বিকেলবেলা একটু ঘুমিয়েছিল, ওই তো ডাক দিয়ে দিয়েছি, কারণ এটাও আমার দেওর এখন বেরিয়ে পড়বে। এদিকে ওর মা বাবাকে প্রণাম করে নিয়ে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে পড়বে। জানেন তো বেশ অনেকটা দেরি হয়ে গেছে, আর রাত্রে অনেকটাই দেরি করে লগ্ন, তো সেইখানে এখান থেকেও একটু দেরি করেই বেরোচ্ছে। ওই তো প্রায় সাড়ে ছয়টার মতো বেজে গেছিলো এখান থেকে বেরোতে বেরোতে। আমাদের বাঙালির মধ্যে যে কত নিয়ম আছে, আর এই নিয়মগুলো কিন্তু ভীষণই ভালো লাগে। বেশ অনেক কয়েকটা কিন্তু আমার বিয়ে দেখা হয়ে গেছে। দাদার বিয়ে দেখলাম কয়েকদিন আগে, এই তো এখন আমার দেওরের বিয়ে দেখছি। জানেন তো বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো, এদিকে তাড়াহুড়ো করছিল সবাই, কিন্তু ওই তো রেডি হতে একটু না একটু সবারই দেরি হয়েই যায়। এদিকে প্রায় ছয়টা বেজে গেছিলো। এখন মামি আর মামা দুজন আশীর্বাদ করে নিল, আর সবাই করে নিয়েছে। আশীর্বাদটা করে নিয়ে তারপর কিন্তু সবাই বেরিয়ে পড়বে। তো সবার আশীর্বাদ করা হয়ে গেছে। এখনই তো মামির অনেক কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো এখন পালন করে নেবে।
তুমি সালুন নিয়ে আইসা বাবা পরে
হ্যাঁ হ্যাঁ। তো এদিকে সবাই বেরিয়ে পড়েছে, আর এদিকে দেখুন মামারও কান্না শুরু হয়ে গেছে। ওর বাবাকে জড়িয়ে ধরে রেখেছে, ওর বাবাকে যেতে দেবে না, আর কান্না করছে, বলছে মা আমিও যাব আমিও যাব। ওর অনেক কিছু বলে টলে বুঝিয়ে তারপর ওকে বুঝিয়েছি যে আমরা আবার কয়েকদিন পরে যাব, এই কথা বলে বুঝিয়ে তারপর ওই যে চুপ হয়েছে না, খুব কান্না করছিল আর ওর বাবার কোল থেকে একদমই নামছিল না।
খালি খালি গেল বাস, সবাই চলে গেছে। এখন মামার অনেক গরম লেগে গেছে, এখন ঘরে যাচ্ছি। এখন অনেকটাই খালি আর সবাই চলে গেছে। এখন তো মাসি ওরা রয়েছে, মাসিদের সঙ্গেই থাকবো। চলো এখন ঘরে যাই। হ্যাঁ, আর মামামও কান্না করছে, ও নাকি যাবে। তারপর অনেক বলে শুনে তারপর বলছে ঠিক আছে যাবো না। এখন যে ঘরে নিয়ে আসলাম গরম লেগে গেছে। চলো।